আচ্ছা, যে যা নয় সে সেটা বললে, সে সেটা দেখালে আপনার কি অবাক লাগে না? আপনার কি সেই মানুষটার প্রতি একটা প্রশ্ন জাগে না যে সে যা নয় সে সেটা বলে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায়, কিংবা কখনো কখনো বলি লাইক পাওয়ার নেশায়? আমার আসলে অবাকই লাগে যে যা নয় সে সেটা যখন দেখায়, বিশেষত লাইক পাওয়ার উদ্দেশ্যে, ভাইরাল হওয়ার উদ্দেশ্যে। আসলে যারা এরকমটা করে না তাদেরকে সত্যি বলতে ব্যক্তি হিসেবে আমার অন্যরকমই লাগে, মানে অনেকটা কি বলবো ব্যক্তিত্বহীন মনে হয় আর কি। অবশ্য সব দিক দিয়ে না, এই বিষয়টাই অন্তত। কারণ কিছু মানুষ আছে দেখি যে সে যা নয় সেটা বলে, মানে মিথ্যে প্রচার করে আর কি। তো তাতে লাভ কি? এই যে কেউ লাইক করবে, ভাইরাল হবেন, এতে কি লাভ? দেখেন, বিনোদনের অংশ হিসেবে নিচ্ছেন, কিন্তু মিথ্যে তথ্য দিয়ে কেন? সঠিক তথ্য দিন। শুধু শুধু বিতর্ক বাড়ানো, শুধু শুধু অপ্রয়োজনীয় কথা বলা, কাজ করা। আপনি যা তাই বলেন, অন্তত তাতে বিতর্কিত হবেন না বা অপরে ভুল বুঝবে না, বিশেষত তখন যখন আপনি ভুল বলছেন অথচ কেউ একজন জানলো যে আপনি আসলে ভুল বলেছেন বা মিথ্যা বলেছেন।